আচ্ছা বলেন তো, দেখে কি মনে হয় এটা বাসায় বানানো মিষ্টি এবং আটা দিয়ে তৈরি করা? হ্যাঁ, ঠিকই বলছেন, বিশ্বাস হচ্ছে না, কিন্তু আমি বলবো এটা বিশ্বাস করার মতো। তবে চলুন দেখে নেই এর প্রস্তুত প্রণালীটা। এই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখানে হাফ কাপ আটা নিয়েছি আর হাফ কাপ নিয়েছি গুঁড়ো দুধ, আর নিলাম এখানে একটি সাদা ছোট এলাচের গুঁড়ো। আর আমি একটি হাতে এখানে বেকিং সোডা নিয়েছি, অন্য হাতে মেপে এক চিমটি আমি বেকিং সোডা নিয়ে এখানে দিয়ে দিলাম। এভাবে দিলে মেজারমেন্টটা ভালো থাকে। আর আমি এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ ঘি। এটা অপশনাল, আপনারা এখানে বাটার দিতে পারেন, এখানে সাদা তেল দিতে পারেন। তো সব উপকরণগুলো আমি একসঙ্গে ভালো করে এভাবে মেখে নিব। আর যখন দেখবো এভাবে দলা বেঁধে আসছে এবং দলাটা ভাঙার সময় ঝুরঝুরে হয়ে গেছে, তখন বুঝবো যে এখানে পারফেক্টলি মেশা হয়েছে। এখন আমি এখানে অল্প অল্প পানি দিয়ে এটা একটা কাই তৈরি করবো। একবারে বেশি পানি দিবেন না, নইলে কিন্তু নরম হয়ে যাবে। শোনেন একটা কথা বলি, এখানে আপনারা পানির পরিবর্তে লিকুইড দুধ দিতে পারেন।
তো আমি
আমি দেখলাম আমার আরেকটু পানির প্রয়োজন হয়েছে, তারপর আমি আরেকটু পানি দিলাম। এই মিষ্টিটা যেহেতু আটা দিয়ে তৈরি করা, এই জন্য এই ডোটা একটু নরম রাখতে হবে, এই যে এইভাবে নরম রাখতে হবে।
এই
এবার আমি এটাকে 5 থেকে 7 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দিয়ে অন্য একটি পাত্র নিব। আর আমি এখানে 1 কাপ চিনি দেবো। আমার এই মেজারমেন্ট কাপটি হাফ কাপ, তাই আমি দুইবার চিনি দিলাম। আর পানি দিব এই কাপ মেপে 3বার। তবে আপনারা এর চেয়ে বেশি মিষ্টি দিতে পারেন, আবার এর চেয়ে কমও মিষ্টি দিতে পারেন। আর এখানে একটি ঘ্রাণের জন্য দিব তেজপাতা। আর এই শিরাটার জন্য আমি এখানে সামান্য একটু লবণ দিব।
এই
শিরাটা ফুটে উঠলে আমরা চুলার আঁচ বন্ধ করে দিব।
আপনার
আপনারা বেশি ফুটাবেন না, নইলে পানিটা ফুটানোর পরে ওই শিরাটা শক্ত হয়ে যাবে, মানে ঘন হয়ে যাবে, তখন কিন্তু শিরাটা মিষ্টির ভিতরে আর ঢুকবে না।
এই
বিষয়টা আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবার আমি দুই হাতে ঘি নিয়ে এই মিষ্টিগুলো বানাবো। প্রথমে আমি গোল করে ভালো করে চাপ দিব, তারপর আঙ্গুলের মাথার সাহায্যে এভাবে লম্বা করে নেব। আপনারা গোলও করতে পারেন আপনাদের রুচি অনুযায়ী, যে যেভাবে খাবেন, কেউ গোল খাবেন, কেউ লম্বা খাবেন, সেটা সমস্যা না। আরেকটিও বানিয়ে দেখাচ্ছি। আর সাইজটা হবে আপনাদের রুচি অনুযায়ী, কেউ ছোট খেলে ছোট বানাবেন, কেউ বড় খেলে বড় বানাবেন।
আর
কাইগুলোকে আগে যদি ভাগ করে নেই তাহলে মিষ্টিগুলো ছোট বড় হওয়ার চান্স কম থাকবে। আর এভাবে আমি একে একে সব মিষ্টিগুলো বানিয়ে ফেলবো।
আর
এই মিষ্টিটা এত সহজে বানানো যায় যে আপনারা বাজার থেকে কিনতেই হবে না। বাসায় আপনার 30 মিনিট যদি হাতে সময় থাকে তাহলে আপনাদের এই মিষ্টিটা বানাতে পারবেন।
30
30 মিনিট বলতে খাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে আমি এখানে মিষ্টিগুলো একে একে দিয়ে দিব। তবে আপনারা দেখতে পেরেছেন আঙ্গুল দিয়েছি, মানে আঙ্গুল দিয়ে দেখবো যে তেলটা যেন গরম বেশি না হয়, গরম হলে কিন্তু মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। তেলটা বসিয়ে চুলার আঁচ একেবারে লো হিটে দিতে হবে। ভিডিওতে নিশ্চয় দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কত ফুলে গেছে আর কত বড় হয়েছে। আর এখন বলি মিষ্টির কালার, আপনারা যদি হালকা কালার পেতে চান তাহলে হালকা অবস্থাতে নামাতে হবে। আর যদি মনে করেন না একটু কালচে কালচে হবে তাহলে একটু আরেকটু ভেজে, মানে কড়া করে ভেজে নামাতে হবে। আর নামানোর পর দেখবো এভাবে হাত দিয়ে যে কুসুম কুসুম গরম থাকবে তখনই কিন্তু আমরা শিরাতে মিষ্টিটা ঢেলে দিব। শিরাটা যখন ফুটে উঠবে তখনই আমরা কিন্তু মিষ্টি ঢেলে দিব।
দিব।
চুলার আঁচ লো হিটে রেখে 1 থেকে 1.5 মিনিট আমি এটা ফুটাবো। ফুটানোর পর আমি চুলাটা বন্ধ করে দিব। এটা 30 মিনিটের মধ্যে খাওয়ার উপযোগী হয়ে যাবে, কিন্তু আমি 30 মিনিট রাখবো না, এটাকে আমি 2 ঘন্টার মতো রাখবো। 2 ঘন্টার মতো রাখলে এটা রসালো রসালো হবে।
এখানে আমি একটা কথা বলতে ভুলে গেছি, যখন আপনারা এরা তেলের মধ্যে ভাজবেন শেষ পর্যায়ে এসে মানে 2-3 মিনিট আগে এটা চুলার আঁচটা হাই হিটে দিবেন। হাই হিটে দিলে মিষ্টির কালারটা অনেক সুন্দর আসবে আর মিষ্টির ভিতরে তেল ঢুকবে না। আশা করি দেখেই বুঝতে পারছেন এই গোলাপ জামুন মিষ্টিটি কত পারফেক্টলি হয়ে গেছে। আপনি বাসায় বানিয়ে দেখবেন, এটা কেউ বিশ্বাসই করতে পারবে না যে এটা আপনার নিজের হাতের বানানো মিষ্টি।
আপনি
আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, যারা ফেসবুকের থেকে দেখছেন আমাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আর
আপনারা আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে কাজে লাগবে। আর দেখুন কত রসালো হয়েছে এই মিষ্টিটি।
আর।
আমি একটি মিষ্টি হাত দিয়ে চেপে দেখাচ্ছি, দেখুন রসগুলো কি সুন্দর পড়ে যাচ্ছে। এক কথায় বলবো রসে ভরা টইটুম্বুর। এভাবে একটি বক্সে মিষ্টিগুলো মেহমানের বাসায় নিয়ে যাবেন, সে বিশ্বাসই করতে পারবে না যে এটা আপনি হাতে বানিয়েছেন। তো আল্লাহ হাফেজ।